আজ রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কৃষ্ণনগর হয়ে মুর্শিদাবাদ যাওয়ার পথে আজ কৃষ্ণনগর জলঙ্গি ব্রিজের ওপর সুকান্ত মজুমদারের কনভয় আটকে দেওয়া হয় কৃষ্ণনগর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এরপর কৃষ্ণনগর হাই রোডের রাস্তার ওপরে বসে পড়ে অবস্থান প্রতিবাদ বিক্ষোভ দেখায় সুকান্ত মজুমদার সহ নদিয়া উত্তর সাংগঠনিক বিজেপির কর্মীবৃন্দ সহ বহু নেতৃত্ববৃন্দরা। এরপর প্রতিবাদ বিক্ষোভের জেরে বেশ কিছুক্ষণ যান চলাচল কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে। তারপর কৃষ্ণনগর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সুকান্ত মজুমদার সহ নদিয়া উত্তর সাংগঠনিক বিজেপির কর্মীবৃন্দ সহ বহু নেতৃত্ববৃন্দদের আটক করে প্রিজন ভ্যানে করে নিয়ে আসা হয় কৃষ্ণনগর কোতোয়ালি থানায়। এর প্রতিবাদে বিভিন্ন জায়গাতেই অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপির কর্মীরা। এই নিয়ে সৌমিক ভট্টাচার্য কি প্রতিক্রিয়া দিলেন?
বেলডাঙ্গা হিন্দুদের উপর অত্যাচার চলছে। স্বামী স্ত্রী মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন, হিন্দু আবার অপরাধে তার সর্বস্ব কেড়ে নিয়ে তাকে বেধড়ক রাস্তায় ফেলে পেটানো হচ্ছে। বেছে বেছে দোকানে আগুন লাগানো হয়েছে, বাড়ি ভাঙচুর করা হয়েছে।
এদিকে শ্রমিক শ্রমিকদা এদিকেও,
এগুলো কি চলছে? প্লান্ট করা হয়েছে পরিকল্পিতভাবে। একটি ছেলেকে দিয়ে একটা গ্লোসাইন বোর্ডের মধ্যে কিছু অশ্লীল কথাবার্তা লেখা হয়েছে, that is totally planted.
শ্রমিকদা এদিকে তাকাবেন।
এবং সেটা এটা একটা চক্রান্ত, এটা আন্তর্জাতিক চক্রান্ত। পশ্চিমবঙ্গ একটা সীমান্তবর্তী জেলা, ওপারে বাংলাদেশের একটা ভালনারেবল কন্ডিশন, সেখানে কার্যত মৌলবাদীরা সম্পূর্ণ আত্মসাৎ করে ফেলেছে গোটা বাংলাদেশকে। ওখানে হিন্দুদের ওপর অত্যাচার চলেছে এবং এখানে এই ধরনের কিছু মৌলবাদী অ্যাক্টিভ হয়ে আজকে বেলডাঙ্গার ঘটনা ঘটিয়েছে। তৃণমূল কংগ্রেসের যে ধর্ম নিয়ে রাজনীতি, ধর্মের নামে বিভাজন, ব্লক ভোটের রাজনীতি, তোষামোদের রাজনীতি, এই রাজনীতির কারণে আজকে বেলডাঙ্গার ঘটনা ঘটছে। একজন কেন্দ্রীয় মন্ত্রী, তার এটা দায়িত্বের মধ্যে পড়ে যে তার রাজ্যবাসী কিভাবে আছেন, সেখানের হিন্দুরা কিভাবে আছেন, এটা দেখতে যাওয়া কোনো অপরাধ নয়। পুলিশ ওখানে অত্যাচার বন্ধ করতে পারছে না, এখানে এসে তারা আমাদের কেন্দ্রীয় মন্ত্রীকে গ্রেপ্তার করছে।
সঙ্গীতা, এটা তো পুরো অগণতান্ত্রিক, মানে কি বলবেন?
পুলিশের
পশ্চিমবঙ্গে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নেই। পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নেই। গণতন্ত্র এখানে ধ্বংস হয়ে গেছে। Total breakdown of constitutional machinery. আমরা বারবার এই কথা বলেছি। এখন যারা কাস্টোডিয়ান আছেন, যারা ইন্টারপ্রিটার আছেন ভারতীয় সংবিধানে, এটা তাদের দেখার দায়িত্ব।
রাজ্যে প্রযুক্তি রাজ্যে প্রযুক্তি
পদক্ষেপ কি নিচ্ছেন? পদক্ষেপ কি নিচ্ছেন?
আমরা আমাদের মধ্যে
বিশ্ববিদ্যালয় রাজ্যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বেনিয়ম ধরা পড়লো।
ওসব
পদক্ষেপটা কি হবে আপনাদের দাদা?
এর পরবর্তী পদক্ষেপ কি আছে দাদা?
এবার এবার কি কি পদক্ষেপটা কি আছে?
গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে আমাদের যেটা করার আমরা সেটা করছি। আমরা সারা বাংলার মানুষের কাছে এটা পৌঁছে দিতে চাইছি যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের রাজনীতির কারণে সংখ্যাগরিষ্ঠ জনসমাজ আজকে তারা জন তারা আজকে আক্রমণের শিকার এবং আমরা একটা গ্রেটার বাংলাদেশের যে আন্তর্জাতিক চক্রান্ত, আমরা তার মধ্যে ঢুকে পড়েছি।
এনএইচ টুয়েলভ অবরোধ করে রাখলো পুলিশ, টুয়েলভ অবরোধ করে রাখলো, সাধারণ মানুষ অ্যাম্বুলেন্স যেতে পারলো না।
সাধারণ মানুষের সঙ্গে এই সরকারের কোনো সম্পর্ক নেই, এই সরকার ক্ষমতায় খালি টিকে থাকতে চায়।
কেন্দ্রে পুলিশ বাধা দিচ্ছে।
এই ঘটনা নিয়ে সুকান্ত মজুমদার কি প্রতিক্রিয়া দিলেন জানুন।
বেলডাঙ্গা সহ সংলগ্ন যে অঞ্চলে একশো তেষট্টি ধারা লাগু ছিল তার থেকে সত্তর কিলোমিটার দূরে আমাদেরকে আটকে অ্যারেস্ট করে রাখা হয়, আপনারাও দেখেছেন সেটা। আজকে বেলডাঙ্গা আমাদের বাঙালিদেরকে, যাদের জন্য এই বাংলা মূলত তৈরি হয়েছিল, তাদের চোখ খুলে দিয়েছে। বেলডাঙ্গাতে mamata বন্দ্যোপাধ্যায় যে ধরনের প্রশাসন তৈরি করেছে, পুলিশের সামনে যেভাবে একের পর এক হিন্দু বাড়ি ঘর মন্দির ভাঙা হচ্ছে, প্যান্ডেলে কার্তিক পুজোর প্যান্ডেলে আঙুল ধরিয়ে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে আগামী দিন আমাদের ভবিষ্যৎ কি নির্ভর করছে। যদি আমরা এই mamata বন্দ্যোপাধ্যায়ের হিন্দু বিরোধী সরকারকে যদি সরাতে না পারি, তাহলে আগামী দিনে great Calcutta killings nineteen forty six যেটা হয়েছিল তার প্রতিচ্ছবি আমরা বাংলার প্রতিটা জায়গায় দেখতে পাবো।
কতজনকে আপনাদের আজকে গ্রেপ্তার
আমরা দেখতেই পাচ্ছেন এখানে প্রায় কুড়ি জন মতো আমরা অ্যারেস্টেড ছিলাম। কত হয়েছে সব? পঁচিশ জন অ্যারেস্ট হয়েছে, পঁচিশ জন অ্যারেস্ট হয়েছে। পঁচিশ জনকে আপাতত পেয়ার বন্ডে সই করিয়ে ছেড়ে দেওয়া হয়।
আপনাদের বিরুদ্ধে অভিযোগটা কি পুলিশ?
পুলিশও বুঝতে পারছে না আমাদের বিরুদ্ধে অভিযোগ। তারা তো আদেশ পালন করছে, প্রভুর ভৃত্য। তাদের প্রভু mamata বন্দ্যোপাধ্যায়, আর mamata বন্দ্যোপাধ্যায়ের প্রভু হচ্ছে দুধেল গায়ে। দুধেল গায়েরা যেটা বলছে সেটা mamata বন্দ্যোপাধ্যায় করছে, mamata বন্দ্যোপাধ্যায় যেটা বলছে সেটা পুলিশ করছে। পুলিশকে জিজ্ঞেস করুন আমাদের অপরাধটা কি? হিন্দুরা মার খাচ্ছে, এটা বলা কি অপরাধ? হিন্দুদের বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, এটা বলা কি অপরাধ? হিন্দুদের মহিলাদের কটূক্তি করা হচ্ছে, পোস্টার ফেলা হচ্ছে যে হিন্দুদেরকে মেরে ফেলা হবে, বরাহনন্দন বলে গালি দেওয়া হচ্ছে সেই পোস্টারে। এটার যদি প্রতিবাদ করা সাম্প্রদায়িকতা হয়, সুকান্ত মজুমদার বুক ঠুকে বলবে আমি একশো বার সাম্প্রদায়িক।
আপনি একজন কেন্দ্রীয় মন্ত্রী, আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে, সাধারণ মানুষের কি অবস্থা?
তাহলে কি এখন মোটামুটি জামিনে মুক্তি তো?
সাধারণ মানুষের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, ভিডিওতে দেখা যাচ্ছে যে লোকটি সোশ্যাল মিডিয়া আহ্বান জানিয়েছিল যে বিভিন্ন আশেপাশের জায়গা থেকে নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়ের মানুষদেরকে বেলডাঙ্গায় আসার জন্য এবং বেলডাঙ্গাকে দুর্মুষ করে দেওয়ার জন্য, সেই ব্যক্তিকে এখনো অ্যারেস্ট হয়েছে? এটা তো সাম্প্রদায়িক শক্তি। সেই সাম্প্রদায়িক শক্তিকে যদি পুলিশ গ্রেপ্তার করতে না পারে তাহলে এই অপদার্থ পুলিশ থাকার দরকার নেই। যখন পুলিশের সামনে হিন্দুদের বাড়িঘর ভাঙা হচ্ছে, আপনার আমার পুলিশ, mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ একটা হাওয়াতে ফায়ার করতে পারছে না, শূন্যে একটা গুলি চালাতে পারছে না, মানুষকে চালাতে বলছিল শূন্যে তো গুলি চালাবেন নাকি সেই বন্দুকের গুলিগুলো রেখে দিয়েছেন আগামী বছর mamata বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যখন কালী পুজো হবে তখন চালানোর জন্য।
ভরতপুরের বিধায়ক উস্কানিমূলক মন্তব্যের জেরেই কি এই ধরনের ঘটনা?
ভরতপুরের বিধায়ক mamata বন্দ্যোপাধ্যায়ের প্ল্যানিংটা সামনে বলে দিয়েছে।
Mamata Bandyopadhyay Nadia থেকে শুরু করে বিভিন্ন জায়গা, মুর্শিদাবাদের খোলা সীমান্ত, যেখানে বিএসএফ কে জায়গা দেওয়া হয়নি, যেখানে বিএসএফ কে চৌকি করতে দেওয়া হয়নি পাহারার জন্য, সেই জায়গা দিয়ে বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদেরকে ঢোকাচ্ছেন। উদ্দেশ্য একটাই, ডেমোগ্রাফি পরিবর্তন করা। ভারতীয় মুসলিমরা ভারতবর্ষের সম্মানীয় নাগরিক, তাদেরকে নিয়ে কারো কোনো সমস্যা নেই, কিন্তু বাংলাদেশি মুসলিমদেরকে যেভাবে mamata বন্দ্যোপাধ্যায় ভারতে ঢোকাচ্ছেন এবং ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিয়ে আমাদেরই জোটে না পশ্চিমবঙ্গের চাকরি, রোজগার নেই, তাতে ভাগ বসাচ্ছেন এবং ডেমোগ্রাফি চেঞ্জ করে বাংলার বাংলাতে তার রাজনৈতিক ভবিষ্যৎকে সুরক্ষিত করছেন, mamata বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎকে, আর বাঙালি হিন্দুদের সর্ব রাজনৈতিক ভবিষ্যৎ থেকে শুরু করে সব প্রকারের ভবিষ্যৎকে ধ্বংস করে দিচ্ছে।
আজকের ঘটনা নিয়ে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা ঠিক করেছি, আমি ঠিক করেছি ব্যক্তিগতভাবে, যদিও আমার পঁচিশ তারিখ থেকে loksabha শুরু হচ্ছে, আমি যেদিন কারফিউ উঠবে বা ওয়ান ফর্টি ফোর উঠবে, সেই ওয়ান ফর্টি ফোর ওঠার পরে যত তাড়াতাড়ি সম্ভব আমি বেলডাঙ্গা যাব, যারা আক্রান্ত মানুষ তাদের সাথে দেখা করব এবং এর পরবর্তী সময় আমরা এর আন্দোলনও চালাবো। এবং আমরা স্লোগান দিয়েছি, বাঙালি হিন্দুর ঘুম ভাঙা, বেলডাঙ্গা বেলডাঙ্গা।
দাদা, একাধিক তৃণমূল নিজেদের মধ্যে বাকযুদ্ধ চলছে, সেখানে এটা কি বাকযুদ্ধ না গৃহযুদ্ধ? কি বলবেন?
এখন গৃহযুদ্ধ হয়েছে, তৃণমূলের এখন মুষল পর্ব চলছে, গৃহযুদ্ধ অনেকদিন আগে শুরু হয়েছে, ধামাচাপা দেয়া ছিল, তুষের আগুনের মতো ভিতরে ধুকধুক করে জ্বলছিল, এখন সেটা বাইরে আসছে। তো গুলি চলছে, সবে সবে চলতে শুরু হয়েছে গুলি। কলকাতার মতো জায়গায় যাকে mamata বন্দ্যোপাধ্যায় তথ্য লুকিয়ে ভারতবর্ষের সেফ সিটি তৈরি করেছেন, সেই জায়গায় গুলি চলেছে একজন কাউন্সিলরের উপরে। আমরা বিজেপির উপরে গুলি চলতো তার প্রতিবাদ করতাম, কারণ আমরা জানি যে ফ্র্যাঙ্কেনস্টাইন, যে ভস্মাসুর mamata বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে, সেই ভস্মাসুর একসময়।
নদিয়া থেকে রজত report, channel twenty four by seven.